অভিনন্দন টিম ইন্ডিয়া, অভিনন্দন। নিউজিল্যান্ড বনাম ইন্ডিয়া 5 ম্যাচ টি20 সিরিজের 5টা ম্যাচেই আজকে শেষ হয়েছে এবং এই সিরিজ ইন্ডিয়া 4-1 ব্যবধানে জিতেছে। ইন্ডিয়া জিতেছে 4টা ম্যাচ এবং নিউজিল্যান্ড জিতেছে মাত্র একটা ম্যাচ। একটা না 3টা ম্যাচ ইন্ডিয়া জিতে সিরিজ নিশ্চিত করেছিল এবং 4 নাম্বার ম্যাচটা নিউজিল্যান্ড জিতেছিল এবং আজকে ছিল 5 নাম্বার ম্যাচ এবং সেখানে ইন্ডিয়া আগে ব্যাটিং করে স্কোরবোর্ডে তুলে 271 রান। তারপর নিউজিল্যান্ড ব্যাটিংয়ে নেমে তারা করে 225 রান, 19 ওভার 4 বল খেলতে পারছে, তারপরে নিউজিল্যান্ড অল আউট। তো নিউজিল্যান্ড আজকের ম্যাচে 225 রান করেছে, ইন্ডিয়া জিতেছে 46 রান। নিউজিল্যান্ড কিন্তু সত্যি অসাধারণ খেলেছে, প্রতিটা ম্যাচে কিন্তু মোটামুটি ভালোই ছিল, শুধুমাত্র একটা ম্যাচ 3 নাম্বার ম্যাচে নিউজিল্যান্ড 138 রানে অল আউট হয়েছিল। সেটা ছাড়া সবগুলো ম্যাচে কিন্তু প্রায় 200-র কাছাকাছি স্কোর হয়েছে, 200 প্লাস হয়েছে, সত্যি অসাধারণ। তো বন্ধুরা, আজকের ম্যাচে Ishan Kishan player of the match, Ishan Kishan player of the match. আজকে সে 43 বলে অসাধারণ সেঞ্চুরি হাঁকিয়েছেন ঈশান কিষান। এবং সূর্যা কুমার যাদব ক্যাপ্টেন, সে হয়েছে প্লেয়ার অব the series. এই টি20 সিরিজের সেরা খেলোয়াড় এই সূর্যা কুমার যাদব। সে প্রতিটা ম্যাচে কিন্তু অসাধারণ খেলেছে, প্রতিটা ম্যাচে, সেই জন্য সে হয়েছে প্লেয়ার অব the series. তো আসেন আপনাদেরকে একটু বিশ্লেষণ বিস্তারিত বলে দিই আজকের ম্যাচে কার পারফরমেন্স কেমন ছিল। আপনারা যারা আজকের খেলা মিস করেছেন তাদের জন্য বিস্তারিত। প্রথমেই অভিষেক শর্মা, আজকের ম্যাচে কিন্তু ইন্ডিয়া আগে ব্যাটিং করেছে। অভিষেক শর্মা 16 বল থেকে 30 রান, 4টা 4 এবং 2টা 6 হাঁকিয়েছিল। সঞ্জু স্যামসন 6 বলে 6 রান, একটা 4 হাঁকিয়েছিল। ঈশান কিষান 43 বলে 103 রান, 6টা 4, 10টা ছক্কা ঈশান কিষান। হার্দিক পান্ডিয়া 17 বলে 42, একটা 4, 4টা ছক্কা। শুনতেছেন? আচ্ছা, তারপর রিঙ্কু সিং 8 বলে 8, একটা 4 মেরেছে। শিবম দুবে 2 বল থেকে 7 রান। শিবম দুবে লাস্ট ম্যাচে কিন্তু শিবম দুবে অসাধারণ খেলেছিল, শিবম দুবে। তো এই হচ্ছে ভারতীয় ব্যাটসম্যানদের রান। এখন আমরা দেখব বোলাররা, ইন্ডিয়ান বোলাররা আসলে কে কতটুকু কেমন বোলিং করছে। আশাদীপ সিং 4 ওভারে 51 রান, 5 উইকেট। আশাদীপ সিং 5 উইকেট, কি সুন্দর না? 5 উইকেট আশাদীপ সিং, অসাধারণ। আশাদীপ সিং সত্যি প্রতি ম্যাচে সে দুইটা একটা উইকেট পাবেই, এভারেজ, দুর্দান্ত আশাদীপ সিং। তারপরে হার্দিক পান্ডিয়া 2 বলে 2 ওভারে 15, উইকেট পায় নাই।
জাসপ্রীত বুমরা 4 ওভারে 58 রান, উইকেট পায় নাই। বরুণ চক্রবর্তী 4 ওভারে 36 রান, 1 উইকেট। অক্ষর প্যাটেল 4 ওভারে 33 রান, 3 উইকেট। অভিষেক শর্মা 1 ওভারে 13 রান, উইকেট পায় নাই। রিঙ্কু সিং 4 বলে 7 রান, 1 উইকেট। রিঙ্কু সিং একদম লাস্ট ওভারে 4 বলে 7 রান দিয়ে একটা উইকেট পেয়েছে রিঙ্কু। তো বোলারদের মধ্যে টপ আর্শদীপ সিং 5 উইকেট পেয়েছে 51 রানের বিনিময়ে এবং দ্বিতীয় নম্বর যে আছে অক্ষর প্যাটেল 4 ওভারে 33 রান দিয়ে 3 উইকেট। তো আজকের ম্যাচে top batsman Ishan Kishan, top bowler Arshdeep Singh এবং আর কি অসাধারণ ছিল, অসাধারণ। তো বন্ধুরা, ভারত বনাম নিউজিল্যান্ড 5 ম্যাচ T20 series আপনারা কেমন উপভোগ করেছেন কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।